মা, ফুলকপি দিয়ে কোন মাছ করবে?
কোন মাছ খাবি বল? ট্যাংরা মাছ।
ট্যাংরা।
হ্যাঁ, ট্যাংরা মাছ ছাড়া ফুলকপি ভালো লাগবে না।
হ্যাঁ। এত মাছ তুমি বসে বসে কেটেছো?
এই দু ঘন্টা লাগলো, এই দু ঘন্টা লাগলো। আর তারপরে কি বলে, বলে যে আমি সারাদিন মোবাইল ঘাঁটি।
কে বলে?
হ্যাঁ, কে বলে?
কে বলে?
আর আমি আর নাম করে কি লাভ হবে? আমার বন্ধুরা সব বুঝতে পারছে কে বলে। না, এই পার্শে মাছগুলো কালকে ঝাল খাবো কোনে, আর হ্যাঁ সর্ষে দিয়ে, হ্যাঁ সর্ষে কাঁচা লঙ্কা দিয়ে ঝাল করবো কোনে।
সর্ষে দিয়ে?
দাঁড়াও যাবো। আচ্ছা, এই মাছগুলো তাহলে তুমি রান্নাঘরে নিয়ে যাও, ট্যাংরা মাছ দিয়ে তাহলে পাশে করবো কোনে।
হ্যাঁ।
আর এটা থাক। হ্যাঁ, আরে
ট্যাংরা মাছ দিয়ে পারছে না, ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি।
ও ট্যাংরা মাছ দিয়ে ফুলকপি, সরি মাথা খারাপ হয়ে গেছে। হ্যাঁ, আর এই এই মাছটা আজকে খাবে না, এই চচ্চড়িতে দেবো, আর একটুখানি সর্ষে বাটা দিয়ে একটু ঝাল করবো কোনি, রসা রসা। হুম, না আর বলবো না, কিছু বলার নেই বন্ধুরা, এখনো কাচাকুচি করবো, ওই জন্য কিছু বলার নেই।
আর কিছু বলবে তোমার বন্ধুদেরকে?
ঠিক আছে, শুনলেন তো সব, এরপরেও আমাকে শুনতে হয়, আমি সারাদিন মোবাইল নিয়ে পড়ে থাকি, বুঝতে পারছেন?
বুঝতে পারছি।
হ্যাঁ ঠিক আছে, রাখো।